আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব সহজ এবং খুবই সুন্দর একটা প্লাজো বানিয়ে দেখাবো। আমি যেহেতু নতুন নতুন কাজ শিখেছি, আমার হচ্ছে কাজ করতে খুবই ভালো লাগে। আমার মনে হয় যে প্রতিদিনই কিছু না কিছু নতুন করে কাজ করলে নতুন কিছু শিখি, এটা বেশ ভালো। তো আজকে যে প্লাজোটা বানাবো, তো আগেই বলেছি যেহেতু যে আমি যেহেতু নতুন, আমি চেষ্টা করি খুব সহজ এবং খুব সিম্পলভাবে একটু ডিজাইন করার। তো যেহেতু এগুলো বাসায় পরা ড্রেস, বাসায় পরা ড্রেস হলেও কিন্তু একটু লেস দিয়ে নিজের মতন করে বানিয়ে নিলে খুবই ভালো লাগে দেখতে। তো প্রথমে হচ্ছে আমি প্লাজো কেটে এখানে হচ্ছে প্লাজোর যে হাই সেটা সেলাই করে নিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে খুব ভয়ে ভয়ে সেলাই করি, কারণ আমি নতুন একেতে, তার উপর হচ্ছে আমার সেলাই ঠিক হচ্ছে কিনা আমি বারবার চেক করি। আর আমি প্রত্যেকটা জায়গায় ডাবল সেলাই দিই। এখানেও হচ্ছে ডাবল সেলাই দিয়ে দিলাম, কারণ আমার মনে হয় যে একটা সেলাই দিলে ভালো হয় না, আরেকটা সেলাই দিলে মনে হয় যে মজবুত হয়। তো আমি হাই সেলাই করার পরে যে এখন কোমরের যে রাবার লাগাবো তার জন্য একটু করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি মোটা রাবার লাগাই, মোটা রাবার দিয়ে তারপরে রাবারটা লাগাবো। রাবার লাগানোর প্রসেস আজকে নাই শেয়ার করি, আজকে হচ্ছে প্লাজোর নিচে যে ডিজাইন করি সেই ডিজাইনটা শেয়ার করি। খুবই সহজ আর খুবই সুন্দর লাগে দেখতে। তো প্রথমে আমি প্লাজোর যে নিচের ইয়েটা আছে ঘেরটা, সেই মাপ অনুযায়ী কাপড়ের যে সাইডে কাটার সময় যে বাড়তি অংশ রয়েছে সেটা থেকে মাপ নিয়ে নিচ্ছিলাম। মাপ নিয়ে হচ্ছে আমি 3 ইঞ্চি পরিমাণ করে এটাকে হচ্ছে সমান করে কেটে নিচ্ছি। আমি হচ্ছে 3 ইঞ্চিটাকে কাপড়টাকে হচ্ছে ওই কাপড়ের উপর সেলাই করে তারপরে লেস লাগিয়ে ওটার মধ্যে ডিজাইন করব। তো আমি হচ্ছে প্লাজোর কাপড় প্লাস হচ্ছে যে পট্টিটা দুইটা হচ্ছে উল্টা করে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে ওটাকে ভাঁজ দিয়ে সামনে নিয়ে এসে পড়েছি। আর এখন হচ্ছে ওই ভাঁজের নিচে আমি জাস্ট যে লেসটা এনেছি সেই লেসটা বসিয়ে যেভাবে সুন্দর করে সেলাই করে দিচ্ছি, লেসটার জাস্ট মাথাটুকু একটু বের হয়ে থাকবে, এটা খুব সুন্দর লাগে। তো যেহেতু বাসায় পরা ড্রেস এত বেশি হাবিজাবি ডিজাইন করব না, এত বেশি লেস দিলেও সমস্যা, তো ভাবলাম যে খুব সহজে আর একটু দেখতেও ভালো লাগবে এরকম কোন ডিজাইনটা হয় সেটাই করি। তো এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একইভাবে আমি দুইটা করে নিয়েছি এখানে। দুইটা একইভাবে করার পরে এখন জাস্ট এই যে নিচে থেকে উপরে সেলাই দিয়ে নিব, জয়েন্ট করে নিব। তারপরেই প্লাজোর লুকটা কিন্তু খুবই সুন্দর আসবে। এই যে আমি হচ্ছে খুব সুন্দর করে আস্তে আস্তে করে সেলাই দিয়ে নিচ্ছি। এখানেও হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম, কারণ আমার একটা সেলাই আমার ভরসা হয় না, তো আমি হচ্ছে সবসময় ডাবল সেলাই দিই। তো এই যে ডাবল সেলাই দেওয়ার পরে এখন সাইডে যে বাড়তি অংশগুলো আঁকা বাঁকা হয়েছিল সেগুলো আমি কেটে তারপরে এখানে ছোট ছোট কিছু কাট করে নিচ্ছি, যাতে হচ্ছে কোনোভাবেই কাপড়টা টান লেগে উপরের দিকে উঠে না থাকে। তো এই যে আমার প্লাজোর নিচের ডিজাইনটার ফাইনাল লুক, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে আমার তৈরি করা কাপড় হচ্ছে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। তো এটাই হচ্ছে পাওয়া। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবার কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।